আমরা যদি বলতে চাই আমি আর তুমি, এর হিন্দি আমরা বলবো মে অর তুম, মে অর তুম। আমরা যদি বলতে চাই আর কেউ না, এর হিন্দি আমরা বলবো और कोई नहीं, और कोई नहीं। আমরা যদি বলতে চাই আমাদের আর তোমাদের, এর হিন্দি আমরা বলবো हम लोग का और तुम लोग का, हम लोग का और तुम लोग का। আমরা যদি বলতে চাই আমারও আছে, এর হিন্দি আমরা বলবো মেরা ভি হে, মেরা ভি হে। আমরা যদি বলতে চাই তোমারও আছে, এর হিন্দি হবে তোমারা ভি হে, তোমারা ভি হে। তাদের নাই, আমরা যদি বলতে চাই তাদের নাই, এর হিন্দি আমরা বলবো उन लोग का नहीं है, उन लोग का नहीं है। আমরা যদি বলতে চাই আর কাদের, হিন্দি আমরা বলবো और कौन लोग का, और कौन लोग का। আমরা যদি বলতে চাই সে জানে, এর হিন্দি আমরা বলবো ও জানতা হে, ও জানতা হে। আমার ছিল না, আমরা যদি বলতে চাই আমার ছিল না, এর হিন্দি আমরা বলবো মেরা নেই থা, মেরা নেই থা। আমরা যদি বলতে চাই যে তোমরা কারা, এর হিন্দি আমরা বলবো তুম লোগ কোন হে, তুম লোগ কোন হে। আমরা কেউ না, আমরা যদি বলতে চাই আমরা কেউ না, এর হিন্দি আমরা বলবো हम लोग कोई नहीं है, हम लोग कोई नहीं है। আমরা যদি বলতে চাই তারা আসে না, এর হিন্দি আমরা বলবো उन लोग नहीं आता है, उन लोग नहीं आता है। আমরা যদি বলতে চাই কি হয়েছিল, এর হিন্দি আমরা বলবো কিয়া হুয়া থা, কিয়া হুয়া থা। কে জানে বলো, আমরা যদি বলতে চাই কে জানে বলো, এর হিন্দি আমরা বলবো কোন জানতা है বাতাও, কোন জানতা है বাতাও। আমি কিভাবে বলবো, আমরা যদি বলতে আমি কিভাবে বলবো, এর হিন্দি আমরা বলবো मैं कैसे बताऊं, मैं कैसे बताऊं। আমরা যদি বলতে চাই যে তোমাদের আর কি আছে, এর হিন্দি আমরা বলবো तुम लोग का और क्या है, तुम लोग का और क्या है। আমাদের আরও আছে, আমরা যদি বলতে আমাদের আরও আছে, এর হিন্দি আমরা বলবো हम लोग का और है, हम लोग का और है। আমার নাই তো, আমরা যদি বলতে আমার নাই তো, এর হিন্দি আমরা বলবো মেরা নেহি হে, মেরা নেহি হে। আমরা যদি বলতে চাই তোমার কি আছে, এর হিন্দি আমরা বলবো তোমারা কিয়া হে, তোমারা কিয়া হে। কিছুই নাই, আমরা যদি বলতে চাই কিছুই নাই, এর হিন্দি আমরা বলবো কুছ ভি নেহি হে, কুছ ভি নেহি হে। কিছু একটা আছে, আমরা যদি বলতে চাই কিছু একটা আছে, এর হিন্দি আমরা বলবো কুছ এক হে, কুছ এক হে। আমরা যদি বলি না করছো কেন, এর হিন্দি আমরা বলবো মানা কিউ কর রহা হে, মানা কিউ কর রহা হে।
তুমি হা বলে দাও, আমরা যে বলতে চাই তুমি হা বলে দাও, এর হিন্দি তুমি বলবে তুম হা বলকে দাও, তুম হা বলকে দাও। তুমি যদি বলতে চাও আমি কেন বলবো, এর হিন্দি তুমি বলবে मैं क्यों बताऊं, मैं क्यों बताऊं। আমরা যদি বলতে চাই তুমি দেখে নাও, এর হিন্দি আমরা বলবো তুম দেখ লো, তুম দেখ লো। এখন আমরা যে বলতে চাই আমি কি দেখবো, তখন আমরা হিন্দিতে বলবো मैं क्या देखेगा, मैं क्या देखेगा। তুমি যদি বলতে চাও তোমার যা ইচ্ছা, এর হিন্দি তুমি বলবে তোমারা जो মর্জি, তোমারা जो মর্জি। তুমি যদি বলতে চাও ইচ্ছা নাই, এর হিন্দি তুমি বলবে ইচ্ছা নেহি হে, ইচ্ছা নেহি হে। কেন নাই বলো, তুমি বলতে চাও কেন নাই বলো, এর হিন্দি তুমি বলবে क्यों नहीं है बताओ, क्यों नहीं है बताओ। আগের মতোই আছে, আমরা যে বলতে আগের মতোই আছে, এর হিন্দি আমরা বলবো পেহলা জেসা হে, পেহলা জেসা হে। নতুন করে ভাবো, আমরা যে বলতে নতুন করে ভাবো, এর হিন্দি আমরা বলবো নয়া করকে সোচো, নয়া করকে সোচো। আমি ভাববো না, আমরা যে বলতে আমি ভাববো না, তখন আমরা হিন্দিতে বলবো मैं नहीं सोचेगा, मैं नहीं सोचेगा। তুমি বলতে চাও এটা আমার কাজ না, তখন তুমি হিন্দিতে বলবে এ মেরা কাম নেহি, এ মেরা কাম নেহি। তাহলে কার, আমরা যে বলতে চাই তাহলে কার, তখন আমরা হিন্দিতে বলবো তো কিসকা হে, তো কিসকা হে। তাকে তুমি বলো, আমরা যে বলতে চাই তাকে তুমি বলো, এর হিন্দি হবে উসকো তুম বাতাও, উসকো তুম বাতাও। তুমি যে বলতে চাও জানি না কোথায়, এর হিন্দি তুমি বলবে নেহি জানতা হুঁ কিধার, নেহি জানতা হুঁ কিধার। তুমি যদি বলতে চাও এটা কিরকম, এর হিন্দি তুমি বলবে এ কেসা হে, এ কেসা হে। এটা খুবই ভালো, তুমি বলতে চাও এটা খুবই ভালো, এর হিন্দি তুমি বলবে এ বহুত আচ্ছা হে, এ বহুত আচ্ছা হে। আমি শুনেছিলাম, তুমি বলতে চাও আমি শুনেছিলাম, এর হিন্দি তুমি বলবে মে শোনা থা, মে শোনা থা। আমি দেখিনি, তুমি যদি বলতে চাও আমি দেখিনি, তখন তুমি হিন্দিতে বলবে মে নেই দেখা, মে নেই দেখা। তুমি যদি বলতে চাও শুধু শুনেছি, তখন তুমি হিন্দিতে বলবে সেরফ শোনা থা, সেরফ শোনা থা। কার থেকে, তুমি যদি বলতে চাও কার থেকে, তখন তুমি হিন্দিতে বলবে কিসসে, কিসসে। তুমি যদি বলতে চাও একজন থেকে, তখন তুমি হিন্দিতে বলবে এক আদমি সে, এক আদমি সে। তুমি যদি বলতে চাও সেটা কে, এর হিন্দি তুমি বলবে ও কোন হে, ও কোন হে। তোমার ভাই ছিল, তুমি বলতে চাও তোমার ভাই ছিল, এর হিন্দি তুমি বলবে তোমারা ভাই থা, তোমারা ভাই থা। তুমি যদি বলতে চাও আর কে ছিল, এর হিন্দি তুমি বলবে और कौन था, और कौन था। মনে নাই, তুমি যদি বলতে চাও মনে নাই, এর হিন্দি তুমি বলবে ইয়াদ নেহি হে, ইয়াদ নেহি হে।
আমি দেখছি এটা, তুমি বলতে চাও আমি দেখছি এটা, এর হিন্দি তুমি বলবে मैं देख रहा हूँ ए, मैं देख रहा हूँ ए। তুমি যদি জিজ্ঞেস করতে চাও কখন দেখতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে কব দেখনা পড়েগা, কব দেখনা পড়েগা। যখন সময় হবে, তুমি যদি বলতে চাও যখন সময় হবে, এর হিন্দি তুমি বলবে জব সময় হোগা, জব সময় হোগা। আমি অপেক্ষায় থাকবো, তুমি যদি বলতে চাও আমি অপেক্ষায় থাকবো, এর হিন্দি তুমি বলবে मैं इंतजार में रहेगा, मैं इंतजार में रहेगा। কার জন্য থাকবে, তুমি যদি বলতে চাও কার জন্য থাকবে, এর হিন্দি তুমি বলবে কিসকা লিয়ে রুকেগা, কিসকা লিয়ে রুকেগা। তোমার জন্য শুধু, তুমি যদি বলতে চাও তোমার জন্য শুধু, তখন তুমি হিন্দিতে বলবে তোমারা লিয়ে সির্ফ, তোমারা লিয়ে সির্ফ। তুমি যদি বলতে চাও আমার জন্য থেকো না, তখন তুমি হিন্দিতে বলবে মেরা লিয়ে নেই রুকো, মেরা লিয়ে নেই রুকো। অন্য কারোর জন্য, তুমি যদি বলতে চাও অন্য কারোর জন্য, তখন তুমি হিন্দিতে বলবে और किसी के लिए, और किसी के लिए। তুমি যদি বলতে চাও এটা হতে পারে না, তখন তুমি হিন্দিতে বলবে এ নেই হো সকতা হ্যায়, এ নেই হো সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও কেন হতে পারে না, তখন তুমি হিন্দিতে বলবে কেউ নেই হো সকতা হ্যায়, কেউ নেই হো সকতা হ্যায়। তুমি যদি বলতে চাও আমার মনে হচ্ছে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে নেই লাগ রা হ্যায়, মুঝে নেই লাগ রা হ্যায়। তুমি যদি বলতে চাও কেন মনে হচ্ছে না, তখন তুমি হিন্দিতে বলবে কেউ নেই লাগ রা হ্যায়, কেউ নেই লাগ রা হ্যায়। বুঝতে পারছি না, তুমি যদি বলতে চাও বুঝতে পারছি না, তখন তুমি হিন্দিতে বলবে সমঝ মে নেই আ রা হ্যায়, সমঝ মে নেই আ রা হ্যায়। কে বুঝতে পারে, তুমি যদি বলতে চাও যে কে বুঝতে পারে, তখন তুমি হিন্দিতে বলবে কোন সমঝ সকতা হ্যায়, কোন সমঝ সকতা হ্যায়। তা বলতে পারবো না, তুমি যদি বলতে তা বলতে পারবো না, তখন তুমি হিন্দিতে বলবে ও নেই বাতা সকতা হুঁ, ও নেই বাতা সকতা হুঁ। তুমি চেষ্টা করো, তুমি বলবে তুমি চেষ্টা করো, এর হিন্দি তুমি বলবে তুম কোশিশ করো, তুম কোশিশ করো। আমি করব না, তুমি যদি বলতে চাও আমি করব না, তখন তুমি হিন্দিতে বলবে मैं नहीं करेगा, मैं नहीं करेगा। তুমি করো, তুমি যদি বলতে চাও যে তুমি করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম করো, তুম করো। অন্য কাউকে বলতে হবে, তুমি যদি বলতে চাও অন্য কাউকে বলতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে और किसी को बताना पड़ेगा, और किसी को बताना पड़ेगा। তুমি যদি বলতে চাও যাকে ইচ্ছা বলো, এর হিন্দি তুমি বলবে जिसको मर्जी बताओ, जिसको मर्जी बताओ। আমি জানতে চাই না, তুমি বলতে চাও যে আমি জানতে চাই না, তখন তুমি হিন্দিতে বলবে मैं जानना नहीं चाहता हूँ, मैं जानना नहीं चाहता हूँ।
তুমি কি শুনতে চাও? তুমি বলতে চাও যে তুমি কি শুনতে চাও, এর হিন্দি হবে তুম কিয়া শুননা চাহতা হ্যায়, তুম কিয়া শুননা চাহতা হ্যায়। তুমি যদি বলতে চাও হ্যাঁ আমি চাই, তখন তুমি হিন্দিতে বলবে হ্যাঁ मैं চাহতা হুঁ, হ্যাঁ मैं চাহতা হুঁ। দিবে কে? তুমি যদি বলতে চাও যে দিবে কে, এর হিন্দি তুমি বলবে কোন দেয়গা, কোন দেয়গা। আমি দিতে পারবো। তুমি যদি বলতে চাও যে আমি দিতে পারবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं দে সকতা হুঁ, मैं দে সকতা হুঁ। কেন দেবে? তুমি যদি বলতে চাও যে কেন দেবে, তখন তুমি হিন্দিতে বলবে কেউ দাওগি, কেউ দাওগি। আমার ভালো লাগে। তুমি যদি বলতে চাও যে আমার ভালো লাগে, এর হিন্দি তুমি বলবে মুঝে আচ্ছা লাগতা হ্যায়, মুঝে আচ্ছা লাগতা হ্যায়। দিতে পারলে ভালো। তুমি বলতে চাও যে দিতে পারলে ভালো, এর হিন্দি তুমি বলবে দে সকতে হ্যায় তো আচ্ছা হ্যায়, দে সকতে হ্যায় তো আচ্ছা হ্যায়। যদি বন্ধুরা এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.